নাজিম নাই মোর তখন ঈদের ভিতরে কক্সবাজার যাওয়ার কথা ছিল, টিকিট তো কাটলাম, টিকিটের টাকাটা উদয় উদয় গেল না।
হ আসছিল তো।
আসলে বন্ধু একটা ঝামেলার মধ্যে পড়ছি, এই কারণে।
আর কয় না বন্ধু,
আর হ্যাঁ ভালো কথা, তোর তো আমি পাঁচশো টাকা পাই, টাকাটা দেস না কে তুই?
দিমু তো দিমু তো, তোর টিয়া তো আর মাইরা খামু না। তোর টিয়া কথা মনে তো আমার মনে হলো। কিরে নাজিম, তোর তো না আমি পাঁচশো টাকা পাই, ওই টিয়াটা দে তো আগে।
আমার তো পাঁচশো টাকা পাস।
হ্যাঁ
ও পাঁচশো টাকা তো পাস, পাঁচশো টাকা কি রে? আমি না তোর থেকে পাঁচশো টাকা পাই।
হ্যাঁ আমার তো টাকা পাস কবে কার টিয়া?
হ্যাঁ মনে করে দেখ ভালো করে, তোর থেকে আমি পাঁচশো টাকা পাই।
কি কো আমার তো বলে টিয়া পাই, আমি তো জানি না।
তুই ভালো করে মনে করে দেখ, তোর থেকে আমি পাঁচশো টাকা পাই। ওই যে দিছিলাম ইয়ার জন্য।
ও দেই নাই ওইটা তাহলে?
না
ও আমার তো পাইবি তো, নাইমের তো চায় তো ভুলি হয়ে গেল, হয়তো আমার তো টিয়া পাই আরো পাঁচশো টাকা চায় তো বিপদে পড়ে গেলাম আর উল্টা। আচ্ছা তুই পাইবি তোরটা দিব, আগে নাইমুর আমার টাকাটা দিতে ভাই।
আচ্ছা ভাই দিতাস, দাঁড়াও। এই তোরটা দে আগে।
আরে কথা বাদ দে, তোর থেকে তো পাঁচশো টাকা পাই।
আগে অর্থে চাওয়া লাগবে না, তোর পাই তোরটা আগে তুই দে বেটা।
আচ্ছা ভাই দিতাসি, তোরটা আগে দে।
আরে ভাই আমি অর্থ পাই, তোর টাকা দে।
এই ভাই দাঁড়ান দাঁড়ান, কি হয়েছে আপনার, কি সমস্যা?
ভাই দেন তো আমি অর্থে টিয়া পাই পাঁচশো,
আর
আরে ভাই ওরটা পরে ওনেন, আমারটা ওনেন। আমি ওর টিয়া পাই, টিয়া দেয় না।
আরে ভাই আমি ওর থেকে পাঁচশো টাকা পাই, তাই না?
ও এই কাহিনী।
আমি অর্থে টিয়া পাই, টিয়াটা আমার দিব না পাঁচশো টাকা টিয়া।
আরে দাঁড়াও তুমি দাঁড়াও, আমার টিয়া দেয় না ভাই, এটা ই করেন তো।
আমি ভাই এর থেকে পাঁচশো টাকা পাবো, এই আমার দাম।
আচ্ছা আচ্ছা দাঁড়ান দাঁড়ান, বুঝছি আপনার সমস্যা আমি সমাধান করে দিতেছি।
আর টাকা দে তো ভাই,
এলন, ও আপনাদের পাঁচশো টাকা পায় না, আপনার টাকা দিতে দেন।
বাহ
তুই আমার তো পাঁচশো টাকা পাস না হইলো।
হ্যাঁ ভাই আমার তো টিয়া পাস না তুই, এলো শেষ, তোর সাথে জামালা শেষ।
হ্যাঁ
আর টাকা টাকা কিন্তু কেউ কারো পাইতো না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
এই দাঁড়ান, দেন দেন, টাকা পাঁচশো
হ্যাঁ
ও হ্যাঁ
দিয়েছিলাম না, আর আপনার টাকা সামলা মিটছে?
মিটছে ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে গেলাম।
কি রে টাকা তো ঠিকই পাইলাম, কিন্তু টাকা তো আমার পকেটে থাকলো না।
হ্যাঁ তাই তো দেখলাম।
তাইলে লোকটা আমাকে বোকা বানায় চলে গেল।
হ্যাঁ।
হ্যাঁ।